আসসালামু আলাইকুম। আজ আমি গরুর মাংস এবং সুগন্ধি চাল দিয়ে তেহারি রান্না করতেছি। রসুন, জিরা, আদা, জয়ত্রী, জয়ফল, সাদা এলাচ, লবণ, আদা জিরা রসুন পেস্ট, টক দই, জয়ফল, জয়ত্রী, সাদা এলাচ। এভাবে মাখায়ে 1 ঘন্টা রেখে দেব। সরিষার তেল, তেজপাত, কাঁচা মরিচ, চিনি, পেঁয়াজ। কালার হয়ে গেছে, দিয়ে দিচ্ছি জিরা, মাংস। আমি মাংসে কোনো পানি অ্যাড করিনি, মাংস থেকে যে পানি বের হয়েছিল সেটা দিয়েই কষাচ্ছি। এখন আমি সেদ্ধর জন্য গরম পানি দিয়ে দিব। সেদ্ধ করতে যেমন পানি লাগবে প্রয়োজন মতো দিতে হবে। মাংসটি সিদ্ধ হয়ে গেছে, গরম পানি অ্যাড করে করে কষিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে উঠায় নিব। আমি এখন মাংসের তেলে পোলার চালগুলো ভেজে নিচ্ছি। চালটি এইভাবে মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন গরম পানি অ্যাড করতেছি। চাল যেমন দিবেন পানি তার দ্বিগুণ দিতে হবে এবং অবশ্যই গরম পানি দিতে হবে। এখন আমি অ্যাড করতেছি দুধ। আসলে দুধ দিলে পানি কিন্তু পরিমাণে কম দিতে হবে, আপনি চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি মাংসগুলো। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কেওড়া জল। আমার তেহারিটি রেডি হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামায় নেব। এই যে আমার তেহারি রেডি, এটা তেহারির ফাইনাল লুক। খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে, ইনশাআল্লাহ খেতেও অনেক টেস্টি হবে।